হ্যালো এভরিওয়ান, আমরা আবারও চলে আসলাম ছেরে যাওয়া স্ত্রী গল্পের ছয় নম্বর পর্ব নিয়ে। যাই হোক, আমরা কথা না বলে গল্পতে ফিরে যাই। শুভ আদিলার কোমরটা টেনে ধরে চার ঠোঁটকে এক করে দিল। পাঁচ মিনিট পরে ছেড়ে দিল আর বলতে লাগলো, এবার খুশি তো আদিলা তুমি? আদিলা বলল, হ্যাঁ এবার আমি খুশি। শুভ তারপর আদিলাকে বলতে শুরু করলো, আদিলা তুমি আমাকে কতটুকু ভালোবাসো সেটা আমি জানি না, তবে তোমার সাথে যদি আমি বিয়ের আগে রুম ডেট করতে চাই তাহলে কি তুমি রাজি হবে? তুমি কি আমাকে তোমার সবকিছু দিয়ে দিতে দিয়ে দিতে চাইবে? তখন আদিলা বলতে লাগলো, একবার কেন, হাজারবার আমার সবকিছু আমি তোমাকে দিয়ে দিতে চাইবো, বিয়ের আগে বিয়ের পরে সব সময়। আমি বিয়ের আগেও তোমার সাথে রুম ডেটে যাওয়ার জন্য রাজি আছি। শুভ এবার আদিলাকে বলতে লাগলো, এত ভালোবাসো আমাকে? আচ্ছা বাদ দাও, ধরো আমি তোমাকে তোমার রুম ডেট করার পরে আমি তোমাকে ছেড়ে দিলাম, কিংবা তোমার চাইতে সুন্দরী কোনো নারীকে পেয়ে গেলাম, তারপরে তোমাকে ছেড়ে দিলাম, তাহলে তুমি কি করবে? আদিলা বলল, তোমার প্রতি আমার সীমাহীন বিশ্বাস আছে যে তুমি আমাকে কখনো এভাবে ছেড়ে দিবে না। এই বিশ্বাস নিয়েই আমি তোমার এই হাত দুটোকে ধরেছি, আর মৃত্যুর আগ পর্যন্ত তোমার এই হাত দুটোকে আমি এই বিশ্বাস নিয়েই ধরে রাখবো। শুভ এবার একটু দীর্ঘ শ্বাস ফেলল, তারপর আবার আদিলাকে বলতে শুরু করলো, ধরো আদিলা, আমি তোমার চাইতে সুন্দরী কোনো মেয়েকে পেয়ে গেলাম, তারপর তার কাছে আমি তো আমার সব কিছু শেয়ার করলাম এবং কি তোমাকে আমি ছেড়ে দিলাম, তখন তুমি কি করবে? আদিলা তারপরে একটু দীর্ঘ শ্বাস ফেলল, কিছুক্ষণ মাটির দিকে তাকিয়ে রইল, তারপর শুভর চোখে চোখ রেখে বলতে শুরু করলো, সারা জীবনের জন্য আমি এই পৃথিবী ছেড়েই চলে যাব। শুভ আদিলার এই কথা শোনার সাথে সাথেই আদিলার মুখে একটি আঙ্গুল চেপে ধরল এবং আবার বলতে লাগলো, না আদিলা, এরকম কথা কখনো তুমি বলো না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, কখনো আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার এই হাত দুটোকে শক্ত করে ধরে রাখবো। প্লিজ আদিলা, তুমি সবসময় আমার সঙ্গ দিও, কখনো তুমি আমার সঙ্গ ছেড়ে চলে যেও না। যদি তুমি আমার সঙ্গ ছেড়ে চলে যাও তাহলে হয়তো বা আমি আর এই দুনিয়াতে বেঁচে থাকতে পারবো না। এটা বলেই আদিলাকে বুকের সাথে জড়িয়ে নিল শুভ। কিছুক্ষণ পর আদিলাকে নিজের বুক থেকে সরিয়ে শুভ আদিলাকে বলতে শুরু করলো, আচ্ছা আদিলা, অনেক সময় তো আমরা ঘোরাঘুরি করলাম, এই জায়গায় ওই জায়গায় সময় কাটালাম, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আদিলা বলল, তার আগে আমাকে একটি পাপ্পি দাও, তারপরে যাব। শুভ আদিলাকে ধরে আদিলার কপালে একটি চুমু দিয়ে দিল। তারপর তারা দুইজন তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। আদিলা তার বাড়িতে এসে ফ্রেশ হয়ে মাগরিবের নামাজ পড়ে পড়তে বসে যায়। এভাবেই তাদের অনেকটা সময় চলে যায়। তারপর আদিলার রাতের ডিনারের সময় চলে আসে। ডিনারের সময় তারা তাদের পরিবারের সবাই একসাথেই খাবার খেতে বসে। তখনই আদিলার বাবা আদিলাকে প্রশ্ন করে বসে, আচ্ছা আদিলা, ছেলেটি কে? ছেলেটির পরিচয় কি? ছেলেটি কি করে? ছেলেটির বাড়িঘর কোথায়? আদিলা তখন স্বাভাবিকভাবেই বলতে লাগলো, কোন ছেলেটি বাবা? আদিলার বাবা বলল, যার সাথে আজকে সারা দিন তুমি ঘোরাঘুরি করেছো, আমি ওই ছেলের কথাই জিজ্ঞাসা করতেছি। তুমি এখন কথা ঘুরানোর কোনোভাবে চেষ্টা করো না, তোমাকে যা জিজ্ঞাসা করছি তা সোজা চাপটা উত্তর দাও। তখন আদিলা খাবার খেতে খেতে বলতে লাগলো, ও বাবা, তুমি শুভর কথা বলতেছো, ও আমার ফ্রেন্ড। আদিলার বাবা এবার গম্ভীর হয়ে বলতে লাগলো, শুধুই কি ফ্রেন্ড নাকি আরো অন্য কিছু? ফ্রেন্ডের চাইতে গভীর কিছু নাকি? আদিলা বলল, না বাবা, শুধুই ফ্রেন্ড, আর ফ্রেন্ডের চাইতে বেশি হতে যাবে কেন? তখনই আদিলার বাবা তার ফোনটা বের করলো। ফোন বের করে আদিলার এবং শুভর কিছু রোমান্টিক মুহুর ফটো বের করে আদিলার সামনে ধরে বলতে লাগলো, এগুলা কি তাহলে? তখন আদিলা কাচুমাচু হয়ে গেল। তাই তো সে হাত কচলাতে কচলাতে বলতে লাগলো, সরি বাবা, এর নাম শুভ, এ গরিব ঠিক আছে, কিন্তু আমরা দুইজন দুইজনকে অনেক পরিমাণে ভালোবাসি। ছেলেটি গরিব, এতিম, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি শুভকে ভালোবাসি, এটাই আমার ভালোবাসা। আদিলার বাবা তখন আদিলাকে বলতে লাগলো, দেখো আদিলা, আমি ভালোভাবে তোমাকে বলতেছি, তুমি ওই ছেলেকে ভুলে যাও। আমি তোমাদের সম্পর্ক কোনোদিনই মেনে নিব না, এই সম্পর্ক কোনোদিনও মেনে নেওয়ার মতো না। আদিলা তখন আদিলার বাবাকে বলতে লাগলো, আমার পক্ষে শুভকে ভোলা কোনোভাবেই সম্ভব নয়। আমি তাকে ভালোবাসি, বিয়ে করলে আমি তাকেই করব, আর সারা জীবন আমি তার সাথেই সংসার করতে চাই। আমি অন্য কারোর সাথে সংসার করতে চাই না। শুভকে আমি ভালোবাসি, এটাই আমার শেষ কথা। এই কথা শোনার পরে তো আদিলার বাবার মাথায় রক্ত চড়ে বসে। তাই তো সে রাগে আদিলার গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দেয় আর বলতে লাগলে, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা বলিস? এখনই আমার মুখের উপরে কথা বলতে শিখে গেলিস? আজ থেকে তোর কলেজে যাওয়া বন্ধ। তিন দিন পরে আমার বন্ধুর ছেলে লন্ডন থেকে আসবে, তার সাথে তোর বিয়ে দিয়ে দিব। এই ভালোবাসাকে এখন তুই বাদ দে। এই ভালোবাসা তখন থাকবে না যখন তোদের সংসারে অভাব না করা নাড়বে। একটা কথা মনে রাখিস, যখন সংসারে অভাবের দরজা নাড়ে তখনই আর ভালোবাসা থাকে না, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। এই বলে আদিলাকে নিয়ে আদিলার ঘরে দরজা বন্ধ করে দেয় আদিলার বাবা। এদিকে শুভর অবস্থা। শুভ রাতে আদিলাকে একের পর এক ফোন দিতেই আছে, কিন্তু ফোনের ওপাশ থেকে বারবার একটাই কথা ভেসে আসতেছে, আপনি যাকে ফোন করেছেন তার ফোনটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। শুভ এই রকম কথা বারবার শোনার পরে শুভ চিন্তা করতে থাকলো, আদিলার আবার কিছু হয়ে গেল না তো? আদিলা ফোন তুলতেছে না কেন? ঠিকঠাকভাবে বাসায় পৌঁছাইছে তো, নাকি আদিলার কোনো কিছু হয়ে গেল? এইসব ভাবতে ভাবতে কখন যে শুভ ঘুমিয়ে পড়েছে সেটা সে নিজেও জানে না। পরের দিন সকালবেলা শুভ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়। ভার্সিটি গিয়ে সে আদিলার জন্য অপেক্ষা করতে লাগে, কিন্তু তার অপেক্ষা আর অপেক্ষাই রয়ে যায়। তার অপেক্ষার কোনো প্রহর শেষ হয় না। আদিলার জন্য অপেক্ষা করতে করতে একটা সময় অনেক সময় চলে যায়, কিন্তু আদিলা আর আসে না। আদিলা আসবেই বা কি করে, আপনারাই বলেন তো। এদিকে আদিলার খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে গিয়েছে। দেখতে দেখতে দুইটা দিন চলে যায়। এতে শুভ অনেকটাই ভেঙে পড়েছে। আদিলার সাথে তার কথা হচ্ছে না, দেখা হচ্ছে না বলে শুভ আদিলার কোনো খোঁজও পাচ্ছে না। তাই তো আদিলার বান্ধবী মায়ার কাছে যায় শুভ। মায়ার কাছে গিয়ে শুভ মায়াকে জিজ্ঞাসা করে, মায়া, তুমি কি আদিলার কোনো খবর জানো? আদিলা কোথায় আছে, কেমন আছে, কি করতেছে, আমার ফোন ধরতেছে না কেন?
মায়া বলল, না ভাইয়া, আমি তো দুই দিন যাবৎ আদিলাকে ফোন করতেছি, কিন্তু আদিলা ফোন তুলতেছে না। আর এদিকে আমার ব্যস্ততা থাকার কারণে আমি আদিলাদের বাসায়ও যাওয়ার কোনো সুযোগ পাচ্ছি না। আর ভাইয়া, আপনি আপনার শরীরের এমন অবস্থা করছেন কেন? এটা বলেই মায়া থেমে গেল। মায়ার কথা শুভর কান অবধি পৌঁছালেও শুভ তাতে কোনো রিয়াকশন করলো না। সে একাধারে নিচের দিকে তাকিয়ে আছে মাটির দিকে। তখন মায়া আবার নীরবতা ভেঙে শুভকে বলতে লাগলো, জীবনে আমি দুইটা পাগল দেখলাম। প্রথমে দেখলাম আদিলাকে, তারপরে দেখলাম আপনাকে। আল্লাহ না করুক আপনাদের দুইজনের মধ্যে কারো যদি কিছু হয়ে যায় তাহলে অন্যজনের কি হবে? অন্যজন কি বাঁচতে পারবে নাকি মারাই যাবে? এইসব নিয়েই আমার চিন্তা ভাবনা। আল্লাহ যেন আপনাদেরকে এইসব থেকে হেফাজত করে। শুভ এবার মায়াকে বলতে লাগলো, প্লিজ এই কথাগুলো এখন বাদ দেওয়া মায়া, এখন চলো আদিলার খবরটা আমাকে দাও না প্লিজ। আমি কোনোভাবেই আদিলার সাথে যোগাযোগ করতে পারতেছি না, আদিলার সাথে কথা না বললে আমার ভালো লাগতেছে না। মায়া বলল, আমি তো ওর খোঁজ জানি না এই সময়টাতে, তবে চলো আমরা ওদের বাসায় গিয়ে দেখি আদিলার কোনো খোঁজ খবর পাই কিনা। তারপর মায়া এবং শুভ আদিলাদের বাসার উদ্দেশ্যে রওনা দেয়। এখানে একটি কথা হলো, শুভ আদিলার বাসা চিনে না কেন? কারণ কি শুভকে কোনোদিন আদিলার বাসার কথা আদিলা বলে নাই, এই কারণে শুভ চিনতে পারতেছে না আদিলার বাসা। তারপরে তারা কিছু দূর যাওয়ার পরে মায়া শুভকে বলতে লাগলো, ভাইয়া আপনি এখানে দাঁড়ান, আমি আদিলাদের বাসার ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। যদি অবস্থা ভালো হয় তাহলে আমি আপনাকে আসতে বলবো, অথবা আমি নিজেই আদিলার খোঁজখবর নিয়ে এসে আপনাকে জানাচ্ছি। আপনি কোনো দিকে যাবেন না কিন্তু, এখানে ওয়েট করবেন। আপনি যদি আইসা আমি না পাই তাহলে কিন্তু আমি ভাববো যে আপনি আদিলাকে ভালোবাসেন না। শুভ বলল, আরে মায়া, তুমি এসব কি বলতেছো? আমি আদিলাকে অনেক পরিমাণে ভালোবাসি, তুমি এইভাবে বলতেছো কেন? আচ্ছা বাদ দাও, তুমি যাও গিয়ে আদিলার খবরটা এনে আমাকে দাও, আমি এখানে দাঁড়াচ্ছি, আমি তোমাদের জন্য অপেক্ষা করতেছি। তারপর মায়া আজ শুভর কাছ থেকে বিদায় নিয়ে আদিলার বাসার ভিতরে যায়। আদিলার বাসার ভিতরে গিয়েই আদিলার মাকে দেখেই আদিলার কথা জিজ্ঞাসা করে, আন্টি আদিলা কোথায়? তিন দিন ধরে আদিলা কলেজে যাচ্ছে না, আবার আমার ফোনও ধরতেছে না, কি হয়েছে আদিলার? তখন আদিলার মা আবার মায়াকে বলতে লাগলো, ওর বাবা ওকে ঘরে আটকিয়ে রেখেছে, ও নাকি কোন গরিব ছেলেকে ভালোবাসে। আর দেখো, গরিব ছেলেকে ভালোবাসা কি কোনো ঠিক হবে? এটা আমরা তো কোনোভাবেই মেনে নিব না। তাই তো ওর বাবা ওকে ঘরে আটকে রেখেছে। দেখো মায়া মা, তুমি ওকে একটু বুঝিয়ে বলো, এই ভালোবাসা এগুলো কোনো ভালোবাসা না, এগুলো হচ্ছে সব আবেগ। যখন আবেগটা সরে যাবে তখন কষ্টের সাগরে পতিত হতে হবে, তখন আর ভালোবাসা থাকবে না। তখন মায়া বলল, আচ্ছা আন্টি, আমি ওকে বুঝিয়ে বলতেছি, আপনি ওর রুমের চাবিটা দেন, আমি ওকে গিয়ে বুঝিয়ে বলতেছি। তারপরে আদিলার মা আদিলার রুমের চাবিটা মায়াকে দেয় আর বলতে লাগলো, তালা খুলে আবার ওকে কোথাও নিয়ে যেও না কিন্তু, যদি ওকে তুমি কোথাও নিয়ে যাও তাহলে কিন্তু ওর বাবা এসে আমাকে একেবারে মেরেই ফেলবে। তুমি ওকে একটু বুঝিয়ে বলো মায়া, ঠিক আছে?
মায়া বলল, আচ্ছা আন্টি, আপনি চিন্তামুক্ত থাকেন, আমি তাকে কোথাও নিয়ে যাব না। তারপর আদিলার মার কাছ থেকে চাবি নিয়ে মায়া আদিলার রুমের দিকে পা বাড়ায়। তারপরে মায়া আদিলার রুমে যায়। চাবি দিয়ে দরজা খোলার সাথে সাথে ভিতরে ঢুকতেই দেখতে পায় যে আদিলা উপর হয়ে শুয়ে রয়েছে। তখনই মায়া আদিলাকে বলতে শুরু করলো, তোরা যখন একে অন্যকে এতই পরিমাণে ভালোবাসিস তাহলে পালিয়ে গিয়ে বিয়ে করছিস না কেন? একজন তো ঘরের মধ্যে বন্দি অবস্থায় কষ্ট পাচ্ছে, আরেকজন তো প্রায় আধ পাগল হয়ে গিয়েছে। হঠাৎ এমন কথা শুনে আদিলা চমকে উঠল। তাই তো সে পিছন ঘুরে তাকালো। পিছন ঘুরে তাকাতে সে মায়াকে দেখতে পায়। মায়াকে দেখে শোয়া থেকে উঠে দৌড়িয়ে গিয়ে মায়াকে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর বলতে লাগলো, প্লিজ মায়া, তুই আমাকে এখান থেকে বের হওয়ার একটা সুযোগ করে দে, আমি যে আর পারছি না। আর অন্যদিকে আমার আব্বু কালকেই আমার বিয়ে ঠিক করে রেখেছে তার বন্ধুর ছেলের সাথে, তুই আমাকে নিয়ে যা, আমি শুভকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ মায়া, তুই একটিবারের জন্য আমাকে এই বাড়ি থেকে বের হওয়ার সুযোগ করে দে, আমি শুভকে নিয়ে অনেক দূরে চলে যাব, আর আসবো না এই শহরে, প্লিজ মায়া। তখন মায়া আদিলার এরকম কথা শুনে বলতে লাগলো, আমি তো মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ হয়ে কিভাবে তোকে নিয়ে যাব? আর অন্যদিকে আমি আন্টিকেও তো কথা দিয়েছি, তুই যা বলার শুভকে বল, তোর জন্য শুভ প্রায় পাগল হয়ে গিয়েছে। এই বলেই মায়া আদিলার দিকে ফোনটা এগিয়ে দেয়। আদিলা ফোনটা হাতে তুলে নিয়েই শুভকে ফোন দেয়। শুভ যেন মায়ার এই ফোনের অপেক্ষায় ছিল, তাই তো শুভ ফোনটা রিসিভ করার সাথে সাথেই বলতে শুরু করলো, মায়া, আদিলার কি হয়েছে? আদিলা ওখানে আছে তো? আদিলা কি করতেছে? একটা বার আদিলাকে আমার ফোনটা দাও, আর আমি ওকে ছাড়া থাকতে পারতেছি না। প্লিজ মায়া, একটা বারের জন্য আদিলার সাথে আমার কথা বলিয়ে দাও, ওর কাছে ফোনটা দাও প্লিজ। শুভ এইসব কথাগুলো বলছে, তখনই ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পায় আদিলার। আদিলা কান্না করতে করতে শুভকে বলতেছে, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমার বাবা আমাকে ঘরে আটকে রেখেছে, কালকেই সে আমাকে বিয়ে দিয়ে দিবে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না শুভ। শুভ প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যাও, আজকের রাত্রের ভিতরে যদি তুমি আমাকে এখান থেকে নিয়ে না যাও তাহলে আমি কিন্তু আত্মহত্যা করব। শুভ বলল, প্লিজ আদিলা, এরকম কথা বলো না, এমন কথা বললে আমি কি করব বলো? আর তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো, আমি কাকে নিয়ে বাঁচবো? আচ্ছা বাদ দাও, তোমার কাছে মায়া আছে না, তুমি মায়ার কাছে ফোনটা দাও। আদিলা মায়ার কাছে ফোনটা এগিয়ে দেয়। মায়া ফোনটা কানে তুলে নিয়েই শুভকে বলতে লাগলো, হ্যাঁ শুভ বলো, কি বলবে? শুভ তখন মায়াকে বলতে লাগলো, তোমার কাছে কি আদিলার রুমের চাবি দিয়েছে, নাকি আদিলার রুমের চাবি তারাই রেখে দিয়েছে, তোমাকে শুধু রুমটা খুলে দিয়েছে? মায়া তখন বলল, কেন, আমার কাছেই তো চাবি দিয়েছে। শুভ বলল, একটা কাজ, তুমি চাবির কিছু ফটো তুলে নিয়ে আসো, আর দেখো আদিলার বাথরুমে কোনো সাবান আছে কিনা। যদি আদিলার বাথরুমে সাবান থাকে তাহলে সেই সাবানে করে এই চাবিটার সাইজটা একটু চাপ দিয়ে নিয়ে আসো, বাদ বাকিটা আমি দেখে নিচ্ছি। মায়া বলল, আচ্ছা ঠিক আছে। তখন শুভ আবার আদিলার কাছে ফোনটা দেওয়ার জন্য বলল। আদিলার কাছে মায়া ফোনটা দিল। তারপর আদিলা শুভকে বলতে লাগলো, হ্যাঁ শুভ, বলো কি বলবে? শুভ বলল, তুমি আজ রাতে রেডি থাকো, আমরা আজকে রাত্রেই কিন্তু পালাবো। আদিলা বলল, আচ্ছা ঠিক আছে, আমি সব সময় রেডি আছি, আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো। এটা বলার পরে শুভ আবার বলতে লাগলো, আচ্ছা তাহলে এখন ফোনটা রাখলাম, ঠিক আছে, বাই। যখনই শুভ ফোন রাখতে যাবে তখন আবার আদিলা শুভকে বলতে লাগলো, হ্যাঁ শুভ শুভ শোনো শোনো। শুভ বলল, আচ্ছা ঠিক আছে বলো কি বলবে? আদিলা বলল, হুম একটা চুম্মা দাও। এটা বলার পরে শুভ একটি চুম্মা দিয়ে ফোনটি রেখে দেয়। ফোন রেখে দিয়েই তখন আবার মায়া সেখান থেকে চলে আসে। রাতের বেলা শুভ আদিলাদের বাসার পিছনে পাইপ দিয়ে টপকিয়ে আদিলার রুমের ভিতরে ঢুকে যায় চাবি দিয়ে। আদিলা শুভকে দেখা মাত্রই দৌড়ে গিয়ে শুভকে জড়িয়ে ধরে আর পাগলের মতো চুমা খেতে থাকে। শুভ আদিলাকে বলতে লাগলো, আদিলা এখন এই চুমাচুমি করার সময় না, চুমা খাওয়ার অনেক সময় পাবো আমরা, এখন আমাদের এখান থেকে বের হতে হবে। যদি এখন আমরা এখান থেকে না বের হই তাহলে তোমার বাবা মার কাছে ধরা পড়ে যেতে পারি, আর যদি তোমার বাবা মার কাছে ধরা পড়ে যাই তাহলে তোমাকে আমার সারা জীবনের জন্য হারাতে হবে, আমরা তখন আর পালাতে পারবো না, আর আমি তোমাকে হারাতে চাই না, তোমার সাথে আমি আমার সারা জীবনটা কাটাতে চাই। এটা বলেই আদিলা বলতে লাগলো, দূর, মজাটাই নষ্ট করে দিল, তাহলে কিন্তু আমি পরে এগুলো সব কিছু সুদে আসলে নিব, ঠিক আছে? শুভ বলল, আরে বাবা তোমার যা মন চায় সেটা পরে করো, এখন এইসব ভেবো না, এখন এইসব ভাবারও সময় নেই, এখন যা করার তাড়াতাড়ি আমাদের এখান থেকে বের হতে হবে, এখন চলো এখান থেকে। তারপর তারা সেই বাসা থেকে বের হয়ে আসে। তারপরে বের হয়ে এসে তারা বাস স্ট্যান্ডে চলে আসে। বাস স্ট্যান্ডে এসে এসেই চট্টগ্রামের একটি বাসে উঠে পড়ে। চট্টগ্রামের বাস এসে তাদেরকে চট্টগ্রামে নামিয়ে দিয়ে যায়। বাস থেকে নেমেই আদিলা শুভকে বলতে লাগলো, এখন তো আমরা অনেকটা দূরে চলে আসি, এখন আমাদের এখানে একটি বাসা ভাড়া নিতে হবে, আর তোমাকে একটি কাজ খুঁজে নিতে হবে, আর তার আগে আমাদের দুইজনকে বিয়ে করে ফেলতে হবে। শুভর যেহেতু এই চট্টগ্রাম শহর আগের থেকে চেনা ছিল, তাই তাদের বিয়ে করতে কোনো সমস্যা হয়নি। এটার পরে শুভ বলল, আচ্ছা ঠিক আছে, আগে আচ্ছা তাহলে আমরা বিয়ের কাজটা সেরে ফেলি, তারপরে বাসা খুঁজবো। তখন আদিলা বলল, হুম ঠিক আছে তাহলে চলো। তারপর তারা একটি কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেয়। তারপর তারা একটি বাসা খুঁজতে থাকে। শুভর যেহেতু এই শহরটা আগের থেকে চেনা ছিল, তাই তাদের বাসা খুঁজে পেতে বেশি একটা সময় লাগলো না, তারা একটি বাসা পেয়ে গেল। কিছুক্ষণ পর বাসা পেয়ে তারা বাসা গুছানোর জন্য কিছু আসবাবপত্র কিনে নিয়ে আসলো। তারপরে তারা তাদের রুমগুলোকে গুছিয়ে নিল। পরে তারা ফ্রেশ হয়ে খাবার খেয়ে আদিলা আয়নার সামনে বসে পড়ে। শুভ তখন আদিলাকে বলতে লাগলো, কি করছো এইসব আদিলা? আদিলা বলল, আজকে আমার জানুটার জন্য আমি সাজতেছি। শুভ বলল, তুমি তো এমনিতেই সুন্দর, আর তোমার এরকম সাজুগুজুর তো কোনো দরকার পড়ে না। আদিলা বলল, তা বললে কি করে হয়, আজ না আমাদের বাসর রাত। শুভ বলল, এখন এইসব বাদ দাও তো, আজকে সারাদিন আমাদের উপরে অনেক পরিশ্রম গেছে, এখন অনেক টায়ার্ড আমি, আমার অনেক ক্লান্ত লাগতেছে, আমি এখন ঘুমাবো। আদিলা বলল, তুমি চিন্তা করো না, আজকে আমি আমার ভালোবাসা দিয়ে তোমার সমস্ত ক্লান্তিকে দূর করে দিব। শুভর বুকের উপরে শুয়ে পড়ে। তার কিছুক্ষণ পরে শুভর কাছে ঠোঁট নিয়ে গেলে চার ঠোঁটকে এক করে দেয়।
যাই হোক, এখন আজকে যেহেতু তাদের বাসর রাত, তারা বাসর করবে, আমরা এখন এখান থেকে বিদায় নিই। আর এখন যদি আমরা এইসব দেখতে যাই তাহলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এমনিই তো শীতের রাত, গোসল করতে দিনও মন চায় না। যদি কেউ রাত্রে গল্পটা শুনে থাকেন তাহলে তো রাত্রে আরো গোসল করতেই মন চাইবে না। এখন বাদ ওইসব, এখন আপনারা বলে যান গল্পটি কেমন হয়েছে। কমেন্ট বক্স কিন্তু পুরোপুরিভাবে খোলা রয়েছে। আর আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই, একটা সাবস্ক্রাইব করলে কি হয়? আমাদের Sijan Stories YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, তাহলেই তো প্রতিদিন এমন নিত্য নতুন এরকম মজার মজার গল্প পাবেন। আর এই গল্পটার শেষে কিন্তু কিছু টুইস্ট আছে, যারা পুরোপুরি গল্পটা শুনবেন তারাই বুঝতে পারবেন। হ্যাঁ, আর গল্পটি কেমন হয়েছে তা কিন্তু জানাতে ভুলবেন না। কমেন্ট বক্স খোলা আছে, তাড়াতাড়ি কমেন্ট বক্স খোলা আছে, তাড়াতাড়ি কমেন্ট বক্সে সব কিছু জানিয়ে দেন দ্রুত।